দিন একটি ছোট্ট পিঁপড়ে, যার নাম ছিল পিপি, তার বাসা থেকে বের হলো খাবারের সন্ধানে। পিপি ছিল খুবই পরিশ্রমী এবং ধৈর্যশীল। প্রতিদিন সে তার সঙ্গীদের জন্য খাবার খুঁজতে আনত। কিন্তু আজকের দিনটি ছিল অন্যরকম। পিপির মন চাইছিল কিছু মিষ্টি খাবার আনতে, তাই সে আশেপাশে খুঁজতে শুরু করলো। খুঁজতে খুঁজতে হঠাৎই সে একটি মিষ্টির সুগন্ধ পেল। সে বুঝতে পারল আশেপাশের কোথাও মিষ্টি ও চিনি আছে। সে খুশিতে উচ্ছ্বাসিত হয়ে দ্রুত সেই সুগন্ধের দিকে অনুসরণ করতে লাগলো। চলতে চলতে অনেকটা পথ পাড়ি দিয়ে অবশেষে সে একটি বড় চিনির দানার সন্ধান পেল। চিনির দানাটি এত বড় ছিল যে পিপির পক্ষে একা তা নিয়ে আসা সম্ভব ছিল না। পিপি বুঝল যে তাকে তার সঙ্গীদের সাহায্য নিতে হবে। সে দ্রুত বাড়ির দিকে ছুটে গেল এবং তার সঙ্গীদের ডেকে নিয়ে এলো। সবাই মিলে চিনির দানাটি তুলবে বলে প্রস্তুতি নিল। কিন্তু যখন তারা সেই জায়গায় পৌঁছালো, তখন তারা দেখে চিনির দানাটি কোথাও নেই। সবাই তো হতবাক হয়ে চারিদিকে খুঁজতে শুরু করলো, কিন্তু চিনির দানার কোনো চিহ্নই নেই। পিপি ভীষণ হতাশ হয়ে পড়ল। তার সঙ্গীরাও ক্লান্ত হয়ে ফিরে এলো। পিপি একা বসে ভাবতে লাগলো, কীভাবে চিনির দানাটি হঠাৎ করে উধাও হয়ে গেল। সে অনেকক্ষণ ধরে চিন্তা করল, কিন্তু কোনো উত্তর পেল না। ক্লান্ত পিপি অবশেষে বাড়ি ফিরে এলো। পরের দিন সকালে পিপি আবার বের হলো খাবারের সন্ধানে। আজ সে আরও বেশি সতর্ক ছিল। সে ধীরে ধীরে পথ চলতে লাগলো এবং চারপাশে নজর রাখতে শুরু করলো।
কিছুক্ষণ পর সে আবার একটি মিষ্টির গন্ধ পেল। এবার সে সরাসরি সেই দিকে না গিয়ে একটু দূর থেকে পর্যবেক্ষণ করতে লাগলো। পিপি লক্ষ্য করলো যে বাতাসে চিনির গন্ধ অন্যত্র ছড়িয়ে পড়েছে, যা তাকে আগের দিনের মতো বিভ্রান্ত করেছিল। এবার সে নিশ্চিত হয়ে সেই গন্ধের মূল উৎসের দিকে এগিয়ে গেল। কিছু দূর গিয়ে সে আবার সেই বড় চিনির দানাটি খুঁজে পেল। এবার সে আর দেরি করল না, দ্রুত বাড়ি ফিরে তার সঙ্গীদের নিয়ে এলো এবং সবাই মিলে চিনির দানাটি বাড়ি নিয়ে গেল। পিপি বুঝল যে ধৈর্য এবং সতর্কতা সবসময় ফলপ্রসূ হয়। সে শিখল যে কোনো কাজ তাড়াহুড়ো না করে ধৈর্য ধরে কাজ করলে সফলতা আসবেই। সেই দিন থেকে পিপি আরও সতর্ক হয়ে কাজ করতে শুরু করলো এবং প্রতিদিন নতুন নতুন অভিজ্ঞতা থেকে শিক্ষা নিতে শুরু করলো। এইভাবেই পিপি আর তার সঙ্গীরা সুখে শান্তিতে বাস করতে লাগলো আর প্রতিদিন নতুন কিছু শিখতে লাগলো তার চারপাশের পরিবেশ থেকে।
এই গল্প থেকে আমরা এটাই জানতে পারি যে কোনো কাজ করতে গেলে আমাদেরকে ধৈর্যের সাথে কাজটি করতে হবে, অন্যথায় তাড়াহুড়ো করলে কাজটি সম্পন্ন হয় না, সেক্ষেত্রে কাজের ক্ষতি হয়।